Okay, let's go.
Hello, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা। আজকে একটি নতুন মডেল নিয়ে আমি কথা বলবো। মডেলটি হচ্ছে Realme C sixty five. নতুন একটি মডেল আসছে মার্কেটে। ফোনটা দেখতে একদম স্লিম টাইপের, একদম মানে আপনার হাতে নিলে কমফোর্ট ফিল করবেন। তারপর এটার ক্যামেরা থেকে শুরু করে সমস্ত কনফিগারেশন নিয়ে আমি এই ভিডিওর মাধ্যমে কথা বলবো। এটাতে কি কি রয়েছে এ টু জেড আমি বলার চেষ্টা করব এই ভিডিওতে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি কিংবা আমার পেজটাকে ফলো করেননি, অবশ্যই এই ভিডিও দেখার পরে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটিকে ফলো করে দিবেন। এই ডিভাইসের সবথেকে ভালো গুণ হচ্ছে গিয়ে ক্যামেরা। আমরা অনেক সময় ট্রাভেল করতে চাইলে কিংবা ইউটিউবিং করতে চাইলে কিংবা ভ্লগ ভিডিও বানাতে চাইলে তখন কিন্তু আমরা একটা ভালো একটা ফোন খুঁজি। আর দুশ্চিন্তা নয়, এই ডিভাইসটি দিয়ে কিন্তু আপনি আপনার ট্রাভেলিং কিংবা ইউটিউবিং, ব্লগ, হ্যাঁ এগুলো আপনি বানাইতে পারেন। এই ডিভাইসের কি কি কনফিগারেশন রয়েছে, প্রথমত আমরা বলবো একটি ভালো ক্যামেরার জন্য কম প্রাইসের মধ্যে, চিপ রেটের মধ্যে ভালো একটি ফোন খুঁজি আমরা সবাই। এই ধরনের দুশ্চিন্তা কিন্তু আপনাদের সবারই চলে গেল এই ভিডিওটা দেখার পর। কেন জানেন? এই ডিভাইসের কম প্রাইসের মধ্যে কি কি ভালো গুণ দিয়েছে, কি কি ভালো কনফিগারেশন দিয়েছে, সেগুলো উপস্থাপন করব এই ভিডিওতে। স্কিপ করবেন না ভিডিওটা। এই ডিভাইসের ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, তার পাশাপাশি পাঁচ হাজার এমএএইচ Battery পাবেন। এর পাশাপাশি গেমিং খেলার জন্য যারা ইয়াং বয়েস আছে এবং ইয়াং পোলাপানরা আছে, তারা কিন্তু গেম খেলে কিংবা হিউজ পরিমাণের ফোনটা কিন্তু ইউজ করে, তাদের জন্য এই প্রসেসরটা দেওয়া আছে। প্রসেসরটা জানলে আপনার মাথার তালুর উপর দিয়ে আপনার উঠে যাবে। ঘটনাটা ঘটাইল কি রিয়েলমি? এটার প্রসেসর দিয়েছে Helio G eighty five powerful gaming processor. তার পাশাপাশি এটার সাইজ কিংবা হচ্ছে কি এটার স্লিম বিষয় নিয়ে আমি কথা বলি, seven point six nanometer ultra slim এটার সাইজ দেওয়া আছে। তার পাশাপাশি ফোরটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং রয়েছে। আরেকটি মজার জিনিস জানলে অবাক হবেন যে এটার র্যাম রয়েছে আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবির রোম। তার পাশাপাশি দুইটি কালার পাবেন, একটা ব্ল্যাক কালার পাবেন, আরেকটি হচ্ছে গিয়ে ব্লু কালার। দুইটি কালারই অ্যাভেলেবেল আছে স্টকে। আপনি চাইলে আমাদের কিংবা আমাদের শপ থেকে নিতে পারেন। আমাদের শপের অবস্থান হচ্ছে গিয়ে মতিঝিল আশি মেট্রো স্টেশনের ঠিক নিচে আমাদের আউটলেটটি রয়েছে। আমার স্ক্রিনে থাকা নাম্বারটিতে আপনি অর্ডার করতে পারেন। আমরা সারা চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।